অসাধারণ হয়েছে, এতটা ভালো হবে আমি ভাবতে পারিনি। একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন, একবার বানিয়ে খেলে আপনারা কখনো ঠকবেন না।
চিকেনের সলিড পিস নিয়ে এলাম।
ও হয়েছে, ভালো করে ধুয়ে দিয়েছো তো?
হুম,
ঠিক আছে, এখন এগুলোকে আমি সাইজ এখন এগুলোকে আমি সাইজ মতো কেটে নিই।
ভালোভাবে ধোয়া আছে।
চলো, এটা মাঝখান থেকে প্রথমে কেটে নিচ্ছি। এখন চিকেনের মধ্যে কিছুটা দিয়ে দিচ্ছি ভিনিগার, কিছুটা জল নিয়ে নিলাম। ভিনিগার জলে ভিজিয়ে দশ মিনিট মতো রেখে দিচ্ছি। চিকেনটা ভিনিগার জলে কিছুক্ষণ ভেজানো থাকলেও ততক্ষণ আমি মশলাগুলো বানিয়ে নেব। এখানে নিয়েছি কিছুটা ধনে পাতা, পুদিনা পাতা, কাঁচা লঙ্কা, রসুন, আর নিয়েছি গোলমরিচ। আর লাগবে আদা। আদাটা আমার আলাদা করে বাটা আছে, তাই এর সাথে বাটলাম না। আপনারা চাইলে এর সাথে আদাটাও একসাথে করে বেটে নেবেন। দশ মিনিট পর চিকেনটাকে এখন ভালো করে ধুয়ে নেব। জলটা খুব ভালো করে ঝরিয়ে নেব। ভালো করে জলটা চেপে চেপে বের করে নিয়ে অন্য একটা পাত্রে নিয়ে নিচ্ছি। এরপর চিকেনটাকে ম্যারিনেট করে নেব। তার জন্য প্রথমে এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, লেবুর রস, অল্প একটু দিয়ে দিলাম বাটার। এখানে এই যে আদা বাটা, আলাদা করে আদা বাটা ছিল, আর এখানে বাটা মশলাগুলো সমস্ত কিছু এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো এক চামচ মতো কাসুন্দি। চিকেনের সাথে সমস্ত মশলাটা ভালো করে মাখিয়ে নেব। চিকেনটাকে ভালো করে ম্যারিনেট করা হয়ে গেছে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দেবো আধ ঘন্টার জন্য। চিকেনগুলোকে আমি এক ঘন্টা ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। চলুন এরপর বাকি কাজটা সেরে নিই। আমি এখানে নিয়েছি কিছুটা ব্রেড ক্রাম, দিচ্ছি সামান্য একটু লবণ, ডিমের মধ্যে একটু লবণ দিয়ে দিলাম।
এখন একটা করে চিকেনের টুকরো নিয়ে ডিমের গোলায় ফেলে দেবো। ডিমের গোলা থেকে তুলে ব্রেড ক্রাম্বে দিয়ে দেবো। আবারও ডিমের গোলায় দিয়ে দিচ্ছি। ডিমের গোলা থেকে তুলে নিয়ে আবারও ব্রেড ক্রাম্বের মধ্যে দিয়ে দিচ্ছি। সমস্ত চিকেনের টুকরোগুলোকে এভাবে ডিমের গোলা আর ব্রেড ক্রাম্বের মধ্যে দিয়ে আমি ডবল কোট করে নিচ্ছি। এই যে একটা রেডি হয়ে গেছে। একইভাবে বাকি সব চিকেনগুলোকে আমি রেডি করে নিচ্ছি।
শুকনো হাতে মুঠো করে করে ভালো করে বিস্কুটের গুঁড়োটাকে দিয়ে ডবল কোট করে নিতে হবে। বিস্কুটের গুঁড়োটা আমার শেষ হয়ে গেল, বাড়িতেই বানিয়েছিলাম, তো এখন আর আমি বানাচ্ছি না। আজকে যে কটা চিকেন ফিঙ্গার লাগবে সে কটা আমার বানানো হয়ে গেছে। তো এখন বাকি এই ম্যারিনেট করে রাখা চিকেনটা ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি, কালকে বানিয়ে নেব। আপাতত আজকে যে কটা দরকার সে কটা হয়ে গেছে।
চিকেন ফিঙ্গারগুলোকে রেডি করে নিয়েছি, এখন আমি ফ্রিজে রেখে দেবো। এখন দুপুরবেলা রেডি করে রাখলাম, সন্ধ্যাবেলা যখন ভাজবো তখন ফ্রিজ থেকে বের করে নিয়ে ভাজবো। আপনারা চাইলে ফিঙ্গারগুলোকে রেডি করে দশ মিনিট রেখে দিয়েও ভাজতে পারেন, তবে আমি আমার কাজের সুবিধার্থে দুপুরবেলা রেডি করে রাখলাম, তাহলে সন্ধ্যাবেলা শুধু গরম গরম ভেজে নিলেই হবে।
চিকেনগুলোকে রেডি করে আমি এই কৌটোতে করে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম।
আর সবগুলো ভাজবো না, যে কটা ভাজবো সে কটা নিয়ে নিয়েছি, যেগুলো রয়েছে সেগুলো আবার ফ্রিজে রেখে দেবো। একটু কম আঁচে আস্তে ধীরে ভাজতে হবে যাতে ভেতরের চিকেনটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। আঁচ বাড়িয়ে দিয়েই ভাজলে বাইরেটা তাড়াতাড়ি লাল হয়ে যাবে আর ভেতরের চিকেনটা কাঁচা থেকে যাবে। একটু সময় নিয়ে আস্তে ধীরে ভাজতে হবে। একভাবে একদিকটা অনেকক্ষণ ধরে রেখে দেবো না, চারিদিকটা ঘুরিয়ে ফিরিয়ে ভাজবো যাতে সব দিক থেকেই সুন্দরভাবে ভাজা হয়। চিকেন ফিঙ্গারগুলো আমাদের সুন্দরভাবে ভাজা হয়ে গেছে লাল লাল করে। এখন তেল ঝরিয়ে তুলে নেব।
কতটা মুচমুচে হয়েছে দেখে কিন্তু বোঝা যাচ্ছে।
ভালো মুচমুচে হয়েছে।
হুম, চিকেন ফিঙ্গার আমাদের ভাজা তো হয়ে গেছে, চলুন এবার একটু সাজিয়ে গুছিয়ে নিই। সব রকম সাইজের আছে, ছোট থেকে বড়। বানানো তো হয়ে গেছে, এরপর খেয়ে দেখার পালা, খেতে কেমন হয়েছে। তুমি খেয়ে বলো খেতে কেমন হয়েছে।
দাও
এরপর ক্যামেরাম্যান খেয়ে বলবে খেতে কেমন হয়েছে। নাও বলো।
খেয়ে দেখি, এইটা এইটা খেয়ে দেখি।
হ্যাঁ, কাসুন্দি দিয়ে খেয়ে বলো কেমন হয়েছে।
দারুণ,
ভালো হয়েছে?
খুব সুন্দর।
মুচমুচেও তো মনে হচ্ছে খুব হয়েছে।
মুচমুচে হয়েছে, চিকেনটা পুরোটা মুখে চলে এসছে।
চিকেনটা সেদ্ধ হয়েছে ঠিকঠাক?
হুম হুম হুম,
একদম সেদ্ধ হয়েছে তো? আচ্ছা, আমারও জিভে জল আসছে, মিঠি ওইদিকে উকি ঝুঁকি দিচ্ছে। চলো এরপর আমরাও খেয়ে দেখি খেতে কেমন হয়েছে। সত্যি বলছো ভালো হয়েছে?
ভালো হয়েছে, খেয়ে দেখো।
চলো ঠিক আছে। তো আমিও প্রথমে একটুখানি কাসুন্দি আর সাথে একটুখানি পেঁয়াজ দিয়ে খেয়ে দেখবো খেতে কেমন হয়েছে। এই ধরনের খাবারগুলো আমার কিন্তু সসের থেকে কাসুন্দি আর পেঁয়াজ দিয়ে খেতে বেশি ভালো লাগে।
আওয়াজটা কীরকম হলো দেখো।
দারুণ হয়েছে, অসাধারণ হয়েছে। এতটা ভালো হবে আমি ভাবতে পারিনি। খুব সুন্দর হয়েছে। ফিশ ফিঙ্গার তো আপনারা সবাই খেয়েছেন, কিন্তু একবার এইভাবে চিকেন ফিঙ্গারটা বাড়িতে বানিয়ে দেখুন, খেতে দারুণ হয়েছে, দারুণ। একটু করে পেঁয়াজ মুখে নিতে হবে, দারুণ। তিনটে রেখে দিয়েছিলাম, তো সবার এত ভালো লেগেছে যে এই তিনটেও বের করে ভাজতে হলো, কম পড়ে গেছে। নিমেষে একদম এতগুলো ভাজলাম, সব খালি হয়ে গেল। আর ওই রেসিপিটা কিন্তু ওই ক্যামেরাম্যানের মাথা থেকে বেরিয়েছে। একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে দারুণ হয়েছিল, দারুণ, অসাধারণ। একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন, একবার বানিয়ে খেলে আপনারা কখনো ঠকবেন না। এই রেসিপিটা দারুণ হয়েছিল খেতে। আর ওই যে একটা আছে অবশিষ্ট মিঠির জন্য রাখা আছে, কারণ একটু পরে জানি ও খুঁজতে আসবে আছে কিনা, তা একটা ওর জন্য রেখে দেওয়া হয়েছে বাঁচিয়ে, তাই তো।
বাকি সব সাপ।
ফিশ ফিঙ্গার তো আপনারা সকলেই খেয়েছেন, চিকেন পকোড়াও খেয়েছেন, কিন্তু একবার এইভাবে চিকেন ফিঙ্গারটা বাড়িতে বানিয়ে দেখুন, খেতে দারুণ হয়েছে। তো চলুন এখন টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন আরেকটা ভিডিওর সাথে।